আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। 15 জন সেনা কর্মকর্তাকে আদালতে হাজির করার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে অ্যামনেস্টি। আওয়ামী লীগ সরকার আমলে গুম, নির্যাতন সহ বিভিন্ন অভিযোগের বিচারের মুখোমুখি করতে সেনাবাহিনীর 15 কর্মকর্তাকে আদালতে হাজির করায় Bangladesh কর্তৃপক্ষের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে লন্ডন ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। এরপর জানাবো এনসিপি নেতার অনৈতিক সম্পর্কের ভিডিও ছবি ফাঁস। এনসিপির মাদারীপুর জেলা সদস্য মিরাজুল ইসলামের বিরুদ্ধে মামলা বাণিজ্য, নারীদের কুপ্রস্তাব, পরকীয়া, পুলিশদের হয়রানি সহ অসংখ্য অভিযোগ উঠেছে। ইতিমধ্যে ফাঁস হয়েছে তার অনৈতিক কর্মকাণ্ডের অশ্লীল কথোপকথনের ভিডিও, কল রেকর্ড এবং ছবি। মিরাজুল এসব কর্মকাণ্ডে এতটাই বেপরোয়া হয়ে উঠেছিলেন, ক্ষুব্ধ হয়েছে এলাকাবাসী। তিনি উপজেলার শঙ্করদি গ্রামের ফার্নিচার পলিশ মিস্ত্রি সিরাজ ব্যাপারীর ছেলে। এদিকে জেনেভা ক্যাম্পে দুই গ্রুপের ব্যাপক সংঘর্ষ, এক যুবক নিহত। রাজধানীর মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পে দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষে ককটেল বিস্ফোরণে যুবক নিহত হয়েছেন। যুবকের নাম জাহিদ। এবারে জানাবো শ্রমিকদের সুরক্ষায় আইএলওর 3 কনভেনশনে স্বাক্ষর করল সরকার। শ্রমিকদের সুরক্ষা এবং অধিকার নিশ্চিতে আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও 3টি গুরুত্বপূর্ণ কনভেনশনে স্বাক্ষর করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এবং সর্বশেষ জানাবো মিরপুরে আবাসিক এলাকাতে আরও কেমিক্যাল গুদামের সন্ধান পেল পুলিশের কর্মকর্তারা। গত 14 অক্টোবর রাজধানীর মিরপুরে রূপনগরের শিয়ালবাড়ি এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রাণ হারিয়েছে অন্তত 16 জন। রাসায়নিক গুদাম থেকে ছড়িয়ে পড়া আগুন মুহূর্তেই পাশের একটি কারখানায় পৌঁছে যায়। এরপর থেকেই আতঙ্কে রয়েছে স্থানীয়রা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। 15 সেনা কর্মকর্তাকে আদালতে হাজির করার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্রের মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি। আওয়ামী লীগ সরকার আমলে গুম, নির্যাতন সহ বিভিন্ন অভিযোগে বিচারের মুখোমুখি করতে সেনাবাহিনীর ১৫ কর্মকর্তাকে আদালতে হাজির করার Bangladesh কর্তৃপক্ষের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে লন্ডন ভিত্তিক অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। অ্যামনেস্টির পক্ষ থেকে মনে করা হচ্ছে, যারা শেখ হাসিনার সময় বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিল তাদেরকে কোনোভাবেই সরকারের ছাড় দেওয়া উচিত নয়, কারণ তারা তখন সেনাবাহিনীর বাইরে এসে যখন তারা বিভিন্ন জায়গায় অর্থাৎ প্রধানমন্ত্রীর সচিব হিসেবে কিংবা যখন তারা র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেছেন তখন তারা এসব বিষয়ে অপকর্ম করে বেরিয়েছেন। তখন অনেক পরিবারের সঙ্গে তারা নানারকম অপকর্ম করেছেন। এসব বিষয়গুলো সামনে এসেছে, এজন্য তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া উচিত নয়, এটাই মনে করে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। অ্যামনেস্টির পক্ষ থেকে ইতিমধ্যেই এই বিষয়গুলো নিশ্চিত করা হয়েছে। বলা হয়েছে, এসব কর্মকর্তাদের গ্রেপ্তার করার কারণে অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানায়। এর আগে র্যাবের কর্মকর্তা আলেপ উদ্দিন এমন এক জঘন্য নরপিশাচ ছিলেন যিনি আসামির স্ত্রীর রোজা ভাঙিয়ে তারপর তার সঙ্গে শারীরিক সম্পর্ক করেছিলেন। এই বিষয়টি এতটাই জঘন্যতম অপরাধ যে সারা দেশ জুড়ে মানুষ তখন কান্না করে দিয়েছিল এসব অপরাধের কথা শুনে। এনসিপি নেতার অনৈতিক সম্পর্কের ভিডিও এবং ছবি ফাঁস। মাদারীপুরের জেলা সদস্য মেরাজুল ইসলামের বিরুদ্ধে মামলা বাণিজ্য, নারীদের কুপ্রস্তাব, পরকীয়া, পুলিশদের হয়রানি সহ অসংখ্য অভিযোগ উঠেছে। ইতিমধ্যে ফাঁস হয়েছে তার অনৈতিক কর্মকাণ্ডের অশ্লীল কথোপকথনের অডিও এবং কল রেকর্ড ও ছবি। মেরাজুলের এসব কর্মকাণ্ডে ক্ষুব্ধ এলাকাবাসী। তিনি রাজৈর উপজেলার শঙ্করদি গ্রামের ফার্নিচার পুলিশ মিস্ত্রি সিরাজ ব্যাপারীর ছেলে। এদিকে বিয়ের প্রলোভন দেখে অনৈতিক সম্পর্ক ব্ল্যাকমেইল করে টাকা আত্মসাৎ ও হুমকি অভিযোগ তুলে সেনাবাহিনীর কাছে লিখিত অভিযোগ দিয়েছে এক ভুক্তভোগী নারী। এর আগে টাকা চুরি এবং নারী কেলেঙ্কারির অপকর্মে জড়িত থাকায় অভিযোগে বহিষ্কার করেছে পরপর ৪টি কিন্ডারগার্টেন স্কুলের শিক্ষক পদে থেকে। বর্তমানে এনসিপিতে যোগ দিয়ে চালাচ্ছেন অবৈধ বালু ব্যবসা সিন্ডিকেট। ফাঁস হওয়া ৬ মিনিট ৫৫ সেকেন্ডের ওই ভিডিও কল রেকর্ডে শোনা যায় এক নারীর সঙ্গে নিজের গড়ে তোলা অনৈতিক শারীরিক সম্পর্ক নিয়ে বিভিন্ন অশ্লীল কথা প্রকাশ করেন এনসিপি সদস্য মিরাজুল ইসলামের সময় অকথ্য ভাষায় গালিগালাজ করে ওই নারীকে কথা বলতে বাধ্য করেন এবং হুমকি দেন। এক পর্যায়ে সহ্য করতে না পেরে কলটি কেটে দেন ওই নারী। নারীর সঙ্গে তিনি শারীরিক সম্পর্ক করার জন্য তাকে চাপ দেওয়া হয়। এ অবস্থায় তিনি শারীরিক সম্পর্কে রাজি না হয় ওই মেয়েকে গালিগালাজ করতে থাকে এনসিপির ওই নেতা। এরপরই বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে হয়তো ওই মেয়েটি।
জেনেভা ক্যাম্পে দুই পক্ষের সংঘর্ষে এক যুবক নিহত। রাজধানীর মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পে দুই গ্রুপের সংঘর্ষে ককটেল বিস্ফোরণে এক যুবক নিহত হয়েছে। যুবকের নাম জাহিদ। বুধবার দিবাগত রাত ৩টার দিকে ধর্ষণের এই ঘটনা ঘটে। গুরুতর আহত অবস্থায় জাহিদকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক ভোরে মৃত ঘোষণা করেন। ঢাকা মেডিকেল পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ ফারুক মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় আসার পর রাজধানীর মোহাম্মদপুর এলাকায় বেশ কয়েকটি নাশকতার ঘটনা ঘটেছে। এর মধ্যে প্রতিনিয়ত সেখানে কবজিকাটা আনোয়ার গ্রুপ থেকে শুরু করে আবার বর্তমানে পাটালি গ্রুপ, এমন কোনো অত্যাচার নেই সেই এলাকায় হচ্ছে না। সেখানের সাধারণ মানুষ এক প্রকার জিম্মি হয়ে রয়েছে, তারা প্রতিনিয়ত বাঁচার লড়াই করছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এই বিষয়টি গুরুত্ব সহকারে দেখা উচিত। তিনি যদি এসব বিষয়গুলো ঠিকভাবে না দেখেন তাহলে ভবিষ্যতে আরও বড় ধরনের সমস্যা তৈরি হতে পারে। তাই সরকারকে এসব বিষয় নিয়ে খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে। তা না হলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে রাষ্ট্র পরিচালনা করছেন এতে অনেক জায়গায় মানুষ বিমুখ হয়ে আছে। শ্রমিকদের সুরক্ষায় আইএলওর ৩ কনভেনশন স্বাক্ষর করল প্রধান উপদেষ্টা। শ্রমিকদের সুরক্ষা এবং অধিকার নিশ্চিতে আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও তিনটি গুরুত্বপূর্ণ কনভেনশনে স্বাক্ষর করেছে। অন্তর্বর্তীকালীন সরকার উপলক্ষে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস একে Bangladesh এর শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের ইতিহাসে এক স্মরণীয় দিন হিসেবে অভিহিত করেছে। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার উপস্থিতিতে শ্রম ও কর্মসংস্থান এবং নৌপরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন অনুসমর্থন পত্রে স্বাক্ষর করেছেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিক, প্রধান উপদেষ্টার কার্যালয়ের সচিব মোহাম্মদ মাহমুদুল হাসান খান, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আনোয়ার হোসেন ভূঁইয়া, Bangladesh আইএলওর কান্ট্রি ডিরেক্টর ম্যাক্স টুনন সহ অন্যান্য কর্মকর্তারা। স্বাক্ষরিত কনভেনশনগুলো হল পেশাগত নিরাপত্তা ও স্বাস্থ্য বিষয়ক কনভেনশন ১৯৮১ নং ১৫৫, কর্মক্ষেত্রে নিরাপত্তার মান উন্নয়নের প্রচারণামূলক কাঠামো কনভেনশন ২০০৬ নং ১৮৭, কর্মক্ষেত্রে সহিংসতা ও হয়রানি প্রতিরোধ বিষয়ক কনভেনশন ২০১৯ নং ১৯০। এর মধ্যে কনভেনশন ১৮৭ এবং ১৫৫ আইএলওর মৌলিক কনভেনশন হিসেবে ২০২২ সালে ঘোষণা করা হয়।